দুই নৌকায় পা দিয়ে কেউ কখনো নদী পার হতে পারে না, মাঝখানে পড়ে যায়। তা রাশেদ খানের অবস্থা তাই হয়েছে। তো অবশেষে রাশেদ খান গন অধিকার পরিষদ থেকে বহিষ্কার। তা তাকে যে দল নমিনেশন দিয়েছে, তা ঝিনাইদহ থেকে তার নমিনেশন দিয়েছে। তা ঝিনাইদহ যদি সে যায়, বিএনপির কর্মীরা যারা 17 বছর ধরে কষ্ট করছে, এই দিন দেখার জন্য তারা কষ্ট করছে, তারা কি এই রাশেদ খানকে তারা মেনে নেবে? কখনোই তারা মেনে নেবে না। কারণ তাদের তো নেতা আছে যারা 17 বছর জেল কাটছে, তাদের কি অবস্থা হবে? তাদের এই কষ্টের মূল্য কে দেবে? যে রাশেদ খান উড়ে এসে জুড়ে বসলো আর তারে ঝিনাইদহবাসী মেনে নেবে, এটা কখনো সম্ভব না। সে অবাঞ্ছিত ঝিনাইদহ। তাহলে রাশেদ খানের এ কুলো গেল ও কুলো গেল, এখন সে যাবে কোথায়? রাশেদ খানের কপাল পড়ল, ক্ষমতার লোভে রাশেদ খান সব হারাই ফেলল।